আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা 11 নং পৃষ্ঠার অনুশীলনী 2 1 নম্বর প্রশ্নের ভাগ করো থেকে কয়েকটা অঙ্ক করবো ইনশাল্লাহ। আমরা গত ক্লাসে 6 পর্যন্ত করেছিলাম সমাধান, 6 পর্যন্ত। আজকের ক্লাসে আমরা 7 থেকে 12 পর্যন্ত করবো। 7 নম্বর অঙ্ক হলো 54,001কে 907 দ্বারা ভাগ। তো এখানে ভাজক হচ্ছে 3 অঙ্কের 907। তো ভাজ্যে আমরা 3 অঙ্ক পর্যন্ত গেলে পাই 540, যা 907 থেকে ছোট। সুতরাং আমাদেরকে 4 অঙ্ক পর্যন্ত বিবেচনা করতে হবে। 4 অঙ্ক পর্যন্ত হলো 5400। তো 9কে যদি আমরা 5 দিয়ে গুণ করি 5 নং 45, 6 দিয়ে গুণ করলে 6 নং 54, কিন্তু এখানে 7 টাকাতে 6 সাতে 5442 হয়ে যাবে। এই জন্য আমরা 5 বার দিব। 5 বার দিলে হয় 5 7 35-এর 5, হাতে আছে 3, 5 0 0 আর 3 3, 5 নং 45। 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে 1, 3 একে 4, 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতে 1, 5 একে 6, 14 থেকে 6 বিয়োগ করলে 8, হাতে 1, 5 থেকে 5 বিয়োগ করলে 0, 865। এরপরে আমরা 1 কেটে আনবো। এখন যাবে 9 নং 81, 8600 তো 86, তো 9 বার যাবে সর্বোচ্চ। 7 নং 63-র 3, হাতে হলো 6, 9 0 0 আর 6 6, 9 নং 81। তো 11 থেকে 3 বিয়োগ করলে 8, হাতে আছে 1, 6 একে 7, 15 থেকে 7 বিয়োগ করলে 8, হাতে 1, 1 একে 2, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 488 হচ্ছে ভাগশেষ। সুতরাং ভাগফল হচ্ছে 59 আর ভাগশেষ 488। 8 নম্বর অঙ্ক, 30,000কে 420 দ্বারা ভাগ। 420 হচ্ছে ভাজক আর 30,000 হচ্ছে ভাজ্য। 420 ভাজকটা 3 অঙ্ক বিশিষ্ট। আমরা ভাজকের 3 অঙ্ক ভাজ্যের মধ্যে 3 অঙ্ক গেলে পাই 300, যা 420 থেকে ছোট। সুতরাং 4 অঙ্ক পর্যন্ত বিবেচনা করব, 3000 পর্যন্ত। তো 3000 পর্যন্ত যদি আমরা 4-এর নামটা পড়ি, 4 7 28, 7 বার আমরা নিতে পারি সর্বোচ্চ। কারণ 5 বার 8 বার দিলে 4 একটা 32, 30 থেকে বড় হয়ে যায়, 7 বার নিব। 4 7 8, 7 0 0, 7 দুগুণে 14 4, হাতে 1, 4 7 28 আর একে 29, বিয়োগ করলে 0, 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতে 1, 9 একে 10, 10 থেকে 0 0, হাতে 1, 2 একে 3 0, 60 থাকে। এখন আমরা এই শূন্যটা কিনে আনবো 600। 600-র মধ্যে কতবার যাবে? দুইবার দিলে 800 হয়ে যায়, একবারে বেশি যাবে না। 0 2 4, 420 বিয়োগ করলে হয় 0, 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাতে 1, 4 থেকে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1, ভাগশেষ হচ্ছে 180। সুতরাং ভাগফল ভাগফল 71 এবং ভাগশেষ সমান সমান 180। 9 নম্বর অঙ্ক, 12,300, 12,300কে আমরা 300 দ্বারা ভাগ করি। 12,300 ভাজক যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট, ভাজ্য 3 অঙ্ক বিশিষ্ট হলে 123 হয়, যা ভাজক থেকে ছোট। 4 অঙ্ক পর্যন্ত বিবেচনা করতে হবে। তাহলে 1230, 1230-এর মধ্যে 300 যদি আমরা চারবার দিই 1200 হয়, সর্বোচ্চ চারবারে দেওয়া যাবে, পাঁচবার দিলে 1500 হয়ে যায়। চারবার দিলে 0 0 3 4 12, বিয়োগ করলে হয় 0 3 30। তারপর আমরা এই শূন্যটা কেটে আনবো, এই শূন্যটা কেটে আনার পর হয়ে গেছে 30। বিয়োগ করে 1230 থেকে 1200 বিয়োগ করে 30, এই শূন্যটা বিয়োগ করলে 30। এখন যাবে একবার, 300 একে 300। সুতরাং ভাগফল হচ্ছে 41 আর ভাগশেষ হচ্ছে 0। ভাগশেষ 0 আর লিখতে হবে না। 10 নম্বর অঙ্কতে চলে যাই আমরা। 35,000কে 700 দ্বারা ভাগ, 700 হচ্ছে ভাজক আর 35,000 হচ্ছে ভাজ্য। তো ভাজক 3 অঙ্কের হওয়াতে ভাজ্যের 3 অঙ্ক গেলে 350, যা 700 থেকে ছোট। এই জন্য 4 অঙ্ক পর্যন্ত যদি বিবেচনা করি 3500, 3500 সাতের নামতা করলে হয়, এই 3500 সাতের নামতা করলে 5 7 35, 6 7 42, পাঁচবার যায় সর্বোচ্চ। 5 0 0, 5 0 0, 5 7 35, বিয়োগ হলে 0। তারপরে এখানে একটা শূন্য আছে, কেটে আনলে 0, 0 কেটে আনার পর ভাগ না গেলে উপরে একটা শূন্য দিতে হয়, 0 গুণ 700 সমান সমান 0। তাহলে ভাগফল হচ্ছে আমার 50। সুতরাং ভাগফল সমান সমান হচ্ছে 50। 11 নম্বর অঙ্ক, 800 দ্বারা ভাগ করবো আমি 48,000কে, 48,000কে। তো ভাজক 3 অঙ্কের, ভাজ্য 3 অঙ্ক পর্যন্ত গেলে 480 হয়, যা 800 থেকে ছোট, এই জন্য আমরা 4 অঙ্ক পর্যন্ত যাব। 4 অঙ্ক পর্যন্ত 4800, আমরা যদি 8-এর নামটা বলি 6 8 48, তাহলে 6 বার দেওয়া যায় সর্বোচ্চ। 6 দিয়ে 48 800কে গুণ করলে 6 8 48, 2 0, বিয়োগফল হচ্ছে 0। তারপরে এই শূন্যটা যদি আমরা কেটে আনি, বিয়োগফল 0, এই শূন্যটা কেটে আনলাম, কেটে আনার পরে ভাগ না গেলে এখানে 0 দিতে হবে, 0 গুণ 800 0। তাহলে সুতরাং ভাগফল সমান সমান হচ্ছে 60 আর ভাগশেষ হচ্ছে 0। 12 নম্বর অঙ্ক, 600 দ্বারা আমরা ভাগ করে দিব 73,300কে। ভাজক 3 অঙ্ক বিশিষ্ট, ভাজ্য 3 অঙ্ক বিশিষ্ট গেলে 773, যা 600 থেকে বড়, সুতরাং একবার যাবে, দুইবার দিলে 1200 হয়ে যায়, 600 একে 600, বিয়োগ করলে হয় 3, বিয়োগ করলে হয় 3, আর 6, 7 থেকে 6 বিয়োগ করলে হয় 1। এখন এই শূন্যটা কেটে আনবো, তাহলে হয় 1300। 3 6 1800, 6 দুগুণে 1200, দুইবার দেওয়া যায় সর্বোচ্চ। দুইবার যদি আমরা 600কে গুণ করি 6 দুগুণে 1200 হয়, বিয়োগফল 0 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 130। আরেকটা শূন্য আমরা কেটে আনলাম, তাহলে 1300। আরেকবার দুইবার যাবে, 6 দুগুণে 1200, তাহলে 0 0, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 100। ভাগফল 122 আর এবং ভাগশেষ 100। সুতরাং ভাগফল সমান সমান হচ্ছে 122 এবং ভাগশেষ সমান সমান হচ্ছে 100। আবার প্রথম থেকে তোমাদেরকে দেখাই। আমরা অনুশীলনী দুইয়ের প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর অনুশীলনী দুইয়ের এই যে 1 নম্বর অঙ্ক ভাগ করি, এই ভাগ করে 7 থেকে আজকে আমরা সমাধান করেছি। এটা হলো 7 নম্বর প্রশ্ন, যার ভাগফল হচ্ছে 59 এবং ভাগশেষ হচ্ছে 488। 8 নম্বর অঙ্কের ভাগফল 71 এবং ভাগশেষ হচ্ছে 180। 9 নম্বর অঙ্কের ভাগফল হচ্ছে 41 এবং ভাগশেষ 0। 10 নম্বর অঙ্কের ভাগফল 50 এবং ভাগশেষ 0। 11 নম্বর অঙ্কের ভাগশেষ হচ্ছে 60 এবং ভাগফল 60 এবং ভাগশেষ 0। এবং 12 নম্বর অঙ্কের ভাগফল 122 এবং ভাগশেষ 100। আশা করছি এই ভাগগুলো তোমরা বুঝতে পেরেছো। এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। পরবর্তীতে আমরা এরপরের অঙ্কগুলি নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে।